সবাই কেমন আছেন? আজ আমি নিয়ে আসলাম কিভাবে গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে সবজি তৈরি করে, আমি সেটাই আজ দেখাবো। আমি আজ এটা রান্না করব মুরগির মাংস দিয়ে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি 5 প্রকারের সবজি নিয়েছি। পটল নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি। সব সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধোয়া শেষ হয়ে গেল। এখন এই যে মুরগির মাংসটা দিয়ে সবগুলো সবজি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। বসে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সব মশলা দিয়ে আর 2 রকমের ডাউল দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। দেখেন মশলাটাও দিয়ে দিব। খুব স্বাদ হয়েছে এই সবজিটা, আমার মতো আপনারা রান্না করে নিতে পারেন। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, হালকা একটু মরিচ গুঁড়া দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম। দেখেন দিয়ে ডেকে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দেখেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এত স্বাদ হয়েছিল এই সবজিটা। আমরা পরোটা, গরম গরম পরোটা দিয়ে খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি। খুব ভালো লাগছে, আপনারাও কিন্তু খেতে পারেন। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে গেছে, শুধু তেলে দিয়ে দিলেই হবে। এটার রান্না করতে আমার প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে, কিন্তু আমি 4 মিনিটের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ লং ভিডিও দিলে অনেকে দেখতে চায় না, সেই হিসাবে লং ভিডিও করিনি। আপনারা এটা দেখে নেবেন, অনেক টেস্ট হয়েছে সবজিটা। আমাদের বাসায় মেহমান আসছিল, সবাই খেয়েছে, সবাই বলেছে যে খুব স্বাদ হয়েছে। তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা দেখে নেবেন। এটা শুধু তেলে দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে, একটু আস্ত জিরে দিয়েছি, গরম মশলা দিয়েছি, সব কিছু দিয়ে তেলে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে সবজিটা, অপূর্ব একটা সবজি হয়েছে আর খেতেও খুব মজার হয়েছে। আমার বাচ্চারা সবাই খেয়েছে। এভাবে রান্না করে দিলে একটু মাংস দিয়ে, আমি 250 গ্রাম মাংস সাথে দিয়ে দিয়েছিলাম, বাচ্চারাও খেয়েছে অনেক টেস্ট করে। এটা কিন্তু চাইনিজ সবজি না, এমনি নর্মালি যে সবজিটা সেটাই আমি রান্না করেছি। আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে রান্না করে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খায় এই সবজিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।